গাইস, আজকে বানাবো ইলিশ মাছ ভাজা, সাথে ইলিশের লেজ ভর্তা। ইলিশ মাছের দাম নাকি অনেক কমে গেছে, তো এখন খাবো না তো কখন খাবো? তাই দেখো এত বড় একটা ইলিশ মাছ নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে ইলিশ মাছ ভাজা খাইতে ইচ্ছা করতেছে। আর ভাইরে ভাই, কি যেন একটা নতুন ট্রেন্ডিং শুরু হয়েছে, আইডিতে ঢুকলেই দেখি মানুষের পুরানো দিনের ছবি সব সামনে আসতেছে। মাঝে মাঝে তো মনে হয় যে নিজের আইডিতে ঢুকে এটা মনে হয় অপরিচিত কারো আইডিতে ঢুকে পড়ছি, কারণ এমন এমন ছবি সামনে আসে আমি তাদেরকে চিনতেই পারি না। তো যাই হোক, অনেকদিন ধরে ইলিশ মাছ ভাজা খাইতে ইচ্ছা করতেছিল, আর এখন নাকি ইলিশ মাছের দাম কমে গেছে। না ভাই, এটা তো আমি শুধু ফেসবুকেই দেখি যে ইলিশ মাছের দাম কমে গেছে, কিন্তু আসলে ইলিশ মাছের দাম কমে নাই। এই যে একটা ইলিশ মাছ দেখতে পারতেছো, এই ইলিশ মাছটা আমি হচ্ছে তেরোশো সত্তর টাকা দিয়ে কিনছি। ভাবা যায়? আবার সবাই বলতেছে ইলিশের নাকি দাম কমে গেছে। তো যাই হোক গাইজ, আমার আসলে অনেক ঠান্ডা, গত সাত দিন ধরে অনেক ঠান্ডা জ্বর, তারপরও ঠিক হইতেছে না, তো এর জন্য আমার একটু ভয়েসটা ডাউন হয়ে গেছে। আর এখন তো কুলসুমেরও ঠান্ডা লেগে গেছে, তাই ভাবলাম যে আজকের ভিডিওতে আমি ভয়েস দেই। তো যাই হোক, ইলিশ মাছ ভাজা আর ইলিশের লেজ ভর্তার কথা শুনলেই কেন জানি আমার মাওয়া ঘাটের কথা মনে পড়ে, কারণ আমি অনেক মানুষকে দেখি মাওয়া ঘাটে গিয়ে ইলিশের লেজ ভর্তা খায় আর বলে সেখানকার ভর্তা নাকি অনেক মজা হয়, ওখানকার নাকি সব ফ্রেশ ফ্রেশ খাবার পাওয়া যায়। তো ভাবলাম যে আমি তো মাওয়া যেতে পারি না, আমি মাওয়া কেন, আমি কোথাও যেতে পারি না। ইচ্ছে করে অনেক জায়গায় যেতে, কিন্তু আমি আসলে জার্নি করতে পারি না। বাস, সিএনজি, প্রাইভেট কার আমি কোনোটাতেই উঠতে পারি না, উঠলেই আমার মাথা ঘোরায়, বমি আসে, যার কারণে আসলে মন চাইলে অনেক জায়গায় আমি যেতে পারি না। অনেক দূরে অনেক জায়গায় যেতে ইচ্ছা করে অনেক কিছু দেখলে, কিন্তু আসলে জার্নি করতে পারি না, তাই আসলে কোথাও যাওয়া হয়ে ওঠে না। কোনো কিছু মন চাইলে বাসায় বানায় খাই, আর কাছে কোনো জায়গায় যদি কোনো কিছু ভালো লাগে তাহলে সেখানে যাই। আর ভাবছি বিয়ের পর জামাইকে বলবো একটা ছাদ খোলা আমার জন্য গাড়ি কিনতে, যেই গাড়ির মধ্যে আমি দাঁড়ায় দাঁড়ায় ওই ছাদ খোলা দিয়ে মাথা বের করে সারা বাংলাদেশ ঘুরবো, আর হচ্ছে আমার কোনো কষ্ট হবে না। তো এরকম একটা বড় লোক দেখে একটা বিয়ে করতে হবে যেন একটা আমার জন্য ছাদ খোলা গাড়ি কিনতে পারে। কি বলো গাইজ, ঠিক বলছি না? তোমরা আবার বইলো না তাইলে সুগার ড্যাডি বিয়া করতে। এই সুগার ড্যাডি বিয়া করাতে না বিয়া করা অনেক ভালো, কি বলো? তো গাইজ, তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে মাওয়া যাবো, ইলিশ ভাজা খাবো, লেজ ভর্তা খাবো, তো সেটা তো আসলে সম্ভব হইতেছে না আর হবেও না, কারণ বললামই। তো এর জন্য ভাবলাম যে বাসায় বানিয়ে খাই। নর্মালি ইলিশ মাছ ভুনা আমার একদমই ভালো লাগে না, যদি সরিষা দিয়ে রান্না করে তাহলে খাই, আর যে কোনো মাছ ভাজা আমার ভালো লাগে। আমার মনে হয় ইলিশ মাছ ভাজা সবারই অনেক বেশি ভালো লাগে। তো এর জন্য কুলসুমকে বললাম যে আমার জন্য একটু ভর্তা বানাইতে। ওরও অনেক ঠান্ডা, আমারও আসলে অনেক ঠান্ডা লাগছে। আজকে কথা বলতে আমার অনেক কষ্ট হয়ে যেতেছে। তো আমরা হচ্ছে ইলিশ মাছটা সরিষার তেল দিয়ে ভাজছিলাম। তো সবকিছু কমপ্লিট হওয়ার পরে ভাতের মধ্যে একটু সরিষার তেলও নিয়ে নিলাম, এটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে। তো এই তো আমাদের ইলিশ মাছ ভাজা, ইলিশের লেজ ভর্তা আর একটু ভাত আর সাথে শুকনা মরিচ একদম রেডি। আর এখন কুলসুম খেয়ে বলবে যে ও কেমন হয়েছে। আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লাগছে, অনেক মজা লাগছে। নর্মালি ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে সবারই ভালো লাগে।
গ্যাস ইলিশ মাছ ভাজা আর ইলিশের লেজ ভর্তা দিয়ে ভাত সে মজা লাগছে। আমি তো পেলের সাথে খাইছি, শুদ্ধ মজাই হয়েছে, এই জন্য সাথে খাইছি। উফ, পাঙ্গাস মাছটা আছে সে মজা ছিল, এত স্বাদ সেই স্বাদ। ও নো, এটা তো পাঙ্গাস না, এটা তো ইলিশ মাছ। গ্যাস মজা ঠেলে মাছের নামই ভুলে গেছি।